সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে আমার স্বরচিত একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতার শিরোনাম সূর্যের মতো জ্বলো। সূর্যের মতো জ্বলো। তোমাকেই তো চেনো না তুমি, আমাকে কি করে চিনবে? তোমার দামই জানো না তুমি, আমাকে কিভাবে কিনবে? তুমি তো তোমারই ভালো চাও না, আমার কি করে চাইবে? জীবন যুদ্ধে রণসঙ্গীত না জেনে কি করে গাইবে? তুমি তো তোমার শত্রু চেনো না, বন্ধু চিনবে কিভাবে? আগুন ধর্ম স্বভাব না জেনে দাবানল কে নিভাবে? তুমি তো তোমার উৎস জানো না, কি করে জানবে ঠিকানা? তুমি তো নিরিখি বাঁধতে জানো না, কি করে হানবে নিশানা? নিজেকে চিনলে, নিজেকে জানলে মিলবে অনেক জবাব। আত্মশুদ্ধি করতে জানলে উন্নত হবে স্বভাব। জগতে যেজন হয়েছে শ্রেষ্ঠ, হয়েছে পৌঁছে গেছে শীর্ষে, কঠোর সাধনা দৃঢ় প্রত্যয়ে বিজয়ী বিশ্ববিজয়ী বীরসে। প্রজ্ঞানিষ্ঠা কর্মে যারা করেছে আত্মজয়, রুখতে তাদের পারেনি কোনো বাধা বিঘ্ন ভয়। যখন পেরেছে সবাই, মানুষ যখন পেরেছে সব, তুমিও তবে পারবে। পারার চেষ্টা না করে কেন জীবন যুদ্ধে হারবে? জেগে ওঠো, এসো, শপথ করো আজকে নিজেরই কাছে, লক্ষ্যে না গিয়ে থামবে না আর, চাইবে না ফিরে পাছে। সাফল্যে এসে কদম চুমে বলবে কি চাও বলো, সব হতাশার আধার ঘোচাতে সূর্যের মতো জ্বলো। ধন্যবাদ।